হোম অফ ক্রিকেটে ক্রিকেট ফিরছে, তাতে স্বস্তি আছে, আনন্দ আছে, কিন্তু বাংলাদেশ দলের জন্য শঙ্কাও আছে। শঙ্কাটা হচ্ছে যে এই সিরিজটা বিশ্বকাপে কোয়ালিফাই করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ দলের লড়াইটা হচ্ছে উইন্ডিজের সাথে, সেই উইন্ডিজের সাথে র্যাঙ্কিংও লড়াই চলছে। যে র্যাঙ্কিংয়ে বাংলাদেশ দল আছে দশ নম্বরে, উইন্ডিজ আছে নয় নম্বরে। যে দল নয় নম্বরে থাকবে সাতাশ সালের মার্চ পর্যন্ত, তারাই কিন্তু কোয়ালিফাই করবে সরাসরি বিশ্বকাপের জন্য। সেই দিক থেকে এই যে নয়ে ওঠার লড়াইটা, সেটা কিন্তু এই সিরিজটা খুবই ইম্পর্টেন্ট। বাংলাদেশ দল এখন যে র্যাঙ্কিংটা, সেখানে রেটিং পয়েন্ট চুয়াত্তর নিয়ে আছে দশ নম্বরে, আর উইন্ডিজ তারা রেটিং পয়েন্ট আশি নিয়ে পয়েন্ট টেবিলে রয়েছে নয় নম্বরে। যদি এখানে বাংলাদেশ দল তিন শূন্যতে যেতে, তাহলেই একমাত্র সম্ভাবনা আছে যে বাংলাদেশ দল উইন্ডিজকে টপকাবে বা নয় নম্বরে উঠে আসবে এবং উইন্ডিজকে পেছনে ফেলবে। তিন শূন্য যদি হয়, সেই ক্ষেত্রে রেটিং পয়েন্ট হয় বাংলাদেশের আটাত্তর এবং উইন্ডিজ তাদের আশি থেকে নেমে চলে আসবে ছিয়াত্তরে। এছাড়া বাংলাদেশ যদি এই সিরিজটা জেতে দুই এক ব্যবধানে, তাহলে বাংলাদেশের পয়েন্ট দাঁড়াবে চুয়াত্তর থেকে ছিয়াত্তর, অন্যদিকে এক পয়েন্ট হারিয়ে উইন্ডিজের চলে আসবে উনআশিতে। আর যদি কোনো কারণে সিরিজটা দুই দুইয়ের সমতা থাকে, তাহলে যে পয়েন্টটা আছে, মানে যে ব্যবধানটা আছে, সেই ব্যবধানটাই থাকবে। আবার যদি উইন্ডিজ সিরিজ জেতে তাহলে কি হবে? তাহলে অবশ্যই তারা লিডটা বাড়িয়ে নেবে। সেই ক্ষেত্রে তাদের লিডটা হবে যদি দুই একে সিরিজ জেতে বাংলাদেশ দল এক পয়েন্ট হারাবে, চুয়াত্তর থেকে তিয়াত্তরে নামবে, আর উইন্ডিজ এক সেখানে গেইন করবে পয়েন্ট এবং তাদের পয়েন্ট দাঁড়াবে কিন্তু একাশিতে, একাশিতে দাঁড়াবে, তার বেড়ে যাবে একটু। এরপর যে ইকুয়েশনটা আছে, যদি কোনো কারণে তারা সিরিজ জেতে দুই শূন্যতে, তাহলে তাদের পয়েন্ট দাঁড়াবে তিরাশি, আশি থেকে তিন পয়েন্ট বেড়ে তিরাশি হবে। বাংলাদেশ দল আরও এক পয়েন্ট হারাবে, তাদের হবে তিয়াত্তর, বাহাত্তর হবে, কারণ তারা একটা ম্যাচ হারলে হবে তিয়াত্তর, দুইটা ম্যাচ হারলে হবে বাহাত্তর, এবং তিনটে ম্যাচ যদি হেরে যায়, যদি ইকুয়েশনটা এমন হয় তিন শূন্য ব্যবধানে বাংলাদেশ দলে হেরে যায় সিরিজে, তাহলে বাংলাদেশ দল চলে আসবে একাত্তরে এবং ওয়েস্ট ইন্ডিজ চলে যাবে চুরাশি পয়েন্টে। তার মানে ব্যবধানটা বেড়ে যাবে। কোনো কারণে সিরিজ যদি এক একের সমতা থাকে, বৃষ্টির কারণে একটা ম্যাচ পরিত্যক্ত হয়, তাহলে পয়েন্ট ব্যবধান যেটা রয়েছে সেই ব্যবধানে কিন্তু থাকবে। তার মানে বাংলাদেশ দলের হাতে একটাই অপশন, তিন শূন্যতে সিরিজ জিততে হবে এবং পয়েন্ট টেবিলে নয়ে উঠতে হবে। কারণ এরপরে আমরা সবাই জানি কিছু কঠিন সিরিজ আছে এবং সেই সিরিজগুলোতে বাংলাদেশ দলকে জিততে হবে, ভালো করতে হবে, তাহলেই সরাসরি বিশ্বকাপে যেতে পারবে। সেই তুলনায় এই সিরিজটা জেতা খুবই জরুরি এবং সেটা তুলনামূলকভাবে সহজ। এখন আসা যাক বাংলাদেশ ইলেভেনটা কেমন হবে। দেখুন, ওপেনাররা ভালো করতে পারছেন না, সেখানে ওপেনার জুনিয়র তামিম খেলবেন না, এটা অনেকটা নিশ্চিত হয়ে গেছে প্রথম ম্যাচে বা প্রথম একাদশে। সেখানে ওপেনার হিসেবে সাইফের সাথে সৌম্য যুক্ত হচ্ছেন, এরপর শান্ত, তারপর হৃদয়, এরপর মিরাজ এবং সোহান অথবা জাকের, এর মধ্যে একজনকে আমরা দেখতে পারি, অথবা যদি দুইজনকে দেখা যায় তাহলেও দেখা যেতে পারে, যে দুজন আমরা সব শেষ সিরিজেও দেখেছি। এই হচ্ছে মোটামুটি সাতজন ব্যাটার, মিরাজ সেখানে অলরাউন্ডার। এরপর যেটা আছে সেটা রিশাদ এবং তানভীর, কারণ খেলা হবে মিরপুরে, যেখানে দাঁড়িয়ে আছি আমি। এই মিরপুরে দুজন স্পেশালিস্ট স্পিনার তো দরকার রয়েছেই মিরাজ সহ, কারণ তিনজন পেসার নিয়ে খেলবে কিনা সেটা সন্দেহ আছে, খেলতেও পারে, তবে দুইজন স্পেশালিস্ট স্পিনারের সাথে মিরাজ একজন থাকার সম্ভাবনাই বেশি, সাথে দুইজন পেসার। সেটা আমার মনে হয় যে মুস্তাফিজ এবং জুনিয়র সাকিবের থাকার সম্ভাবনাটা বেশি, কারণ এরকম উইকেটে তাসকিন বেশি রান দিয়ে ফেললে দলের জন্য প্রথম ম্যাচে সমস্যা হতে পারে এবং ব্যাটিং যে অপশনটা সেই জন্য কিন্তু জুনিয়র সাকিব বেশি ভালো একটা অপশন। তাহলে দুইজন পেসার তিনজন স্পিনার থাকার সম্ভাবনা বেশি মনে হচ্ছে। যদি কোনো কারণে উইকেট দেখে মনে হয় একজন পেসার নেবে, তাহলে হয়তোবা সেখানে আমরা দেখতে পারি তাসকিনকে, সেখানে স্পিনার হয়তোবা রিশাদকে ড্রপ দেওয়া হলেও হতে পারে, কারণ এই রকম কন্ডিশনে রিশাদ যদি দুই একটা ওভার এক্সপেন্সিভ হয়ে যান তাহলে সেটা দলের জন্য ক্ষতি হতে পারে। এখন আসা যাক উইকেটটা নিয়ে। দেখুন যে উইকেটে খেলা হবে, এই উইকেটে বাংলাদেশের দলের জন্য খুব একটা স্বস্তি নেই। গেল দুইটা সিরিজে চারটা ম্যাচই হেরেছে, চার ম্যাচের মধ্যে একটাতেও পঞ্চাশ ওভার ব্যাট করতে পারেনি, সর্বোচ্চ রান দুইশো নয় ইংল্যান্ডের এগেনস্টে। বাকি ম্যাচগুলোতে তিনটে ম্যাচে যে ব্যাট করেছে, তিনটে ম্যাচে দুইশোর উপর রানই বাংলাদেশ দল করতে পারেনি। এখানে উইকেট অবশ্যই স্প্রিন্ট ফ্রেন্ডলি হবে, যতই ভালো উইকেট হোক না কেন স্প্রিন্ট ফ্রেন্ডলি হবে এবং স্পিনাররা সহযোগিতা পাবে, সেটা নিশ্চিতভাবেই বলা যায়। এবং টোটালটা যদি দুইশো তিরিশ চল্লিশ হয়, সেটাই ডিফেন্ড করার জন্য যথেষ্ট হবে বলেই মনে হচ্ছে। আপনার কি মনে হয় এই ইকুয়েশনগুলো, এই দলটা কেমন করবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।